এমন মেয়ের প্রেমে পড়ো না যে মেয়ে বই পড়ে, যে মেয়ে গভীরভাবে অনুভব করে আর যে মেয়ে লেখে। কখনো শিক্ষিত মোহিনী ভ্রমাত্মক পাগলাটে মেয়ের প্রেমে পড়ো না। এমন মেয়ের প্রেমে পড়ো না যে মেয়ে ভাবতে পারে, যে মেয়ে জানে সে কি জানে, এবং যে মেয়ে উড়তে জানে। যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত, এমন মেয়ের প্রেমে পড়ো না। এমন মেয়ের প্রেমে পড়ো না যে মেয়ের প্রেমে পড়ার সময় হাসে না, কাঁদে, জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে। সে মেয়েকে ছেড়ে দাও যে মেয়ে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে অথবা একটা পেন্টিংয়ের ধারে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। যে মেয়ে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না, সে মেয়েকে কখনোই ভালোবেসো না। এমন মেয়ের প্রেমে পড়ো না যে তার শরীরের গঠন বা মুখের আদল ছাড়াই সুন্দর। এমন মেয়ের প্রেমে পড়ো না যে তীব্র, মনোরম, স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক। এমন কোনো মেয়ের প্রেমে পড়োই না, কারণ যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে পড়বে, তুমি তার সাথে থাকো বা না থাকো, সে তোমাকে ভালোবাসুক বা নাই বাসুক, এমন মেয়ের কাছ থেকে তুমি কখনোই ফিরতে পারবে না।